এখন একটা কথা বলবো, বাংলাদেশের যারা বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন আমার দোকানে, তারা কিন্তু কিভাবে তারা আমাদের হলারগুলো কালেক্ট করবেন, আমি তাদেরকে বলবো যে আমাদের হলারগুলো কালেক্ট করবেন। যদি এখানে কেউ যদি না আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফোনে কিন্তু কনফার্ম আপনারা অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, কারণ আমাদের হলারগুলো তৈরি করতে একটু টাইম লাগে। এই যে দেখুন হলারগুলো, মানগুলো সেই 100 100, এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পৌঁছে দিয়ে থাকি। অর্থাৎ আপনার ঘরে বসে থেকে কিন্তু এগুলো অর্ডার কিন্তু কনফার্ম করতে পারবেন। যারা ঘরে বসে থেকে যারা এই হলারগুলো কনফার্ম করতে চান, যে নাম্বার রয়েছে আমাদের ফোন নাম্বার 01786050501, বাংলাদেশ বলছি 01786050501, এই নাম্বারে কিন্তু কল করে কিন্তু আপনার অর্ডারটা কনফার্মেশন করতে পারেন। এবং কিছু টাকা অ্যাডভান্স করার পর আমরা হলারগুলো তৈরি করার পর আপনাকে ফুল পেমেন্ট দিয়ে তারপর আপনাকে নিতে হবে। যারা দেশের বাইরে রয়েছে প্রবাসী ভাই, আমি যে নাম্বারটা বললাম এই নাম্বার কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, এখানে আপনারা সরাসরি নক দেবেন, ইনশাল্লাহ আপনার রিপ্লাই দেওয়া হবে। এবং আপনার কোন এলাকার আপনার হলারটা নিতে চান, বা যারা দেখা যায় প্রবাসী ভাই মানুষ, অনেকে মেল রয়েছে বা মেল দিতে ইচ্ছুক, যারা নতুন উদ্যোক্তা, তারা কিন্তু এভাবে আমাদের কিন্তু এখানে না আসেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমাদের ওই নাম্বারটা একটাই, যেটা বললাম আর কি। আরও দুইটা নাম্বার রয়েছে, 01740906583, আর একটা নাম্বার 01743371151। এই মাত্র তিনটা নাম্বার, কিন্তু আমাদের কিন্তু টোটাল চারটা নাম্বার আছে। আমার বাংলাদেশে কোথাও কোনো শাখা নেই, শুধুমাত্র একটাই শাখা।